নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা আজকে চলে এসেছি আবারও রান্নায়। এখানে দেখতে পাচ্ছেন কচু চিকেন দিয়ে রান্না করব, মুরগির মাংস দিয়ে রান্না করব। আশা করি অনেক ভালো হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে একটু বড় বড় করে কেটে নিয়েছি, কারণ এগুলো যখন রান্না করব তখন সিদ্ধ হওয়ার কারণে গলে যায়, পাওয়া যায় না। এখানে রসুন পেঁয়াজ নিয়ে নিয়েছি, এটা প্রথমে সিদ্ধ করে নেব, অর্থাৎ ভাপ দিয়ে নেবো এক কথায়। তাহলে যদি চুলকানোরও একটা ভাব থাকে তাও থাকবে না, তবে চুলকায় না এই কচু, অনেক ভালো কচু। তো তারপরেও এটা ভাপ দিয়ে নেব। আপনারা দেখতে পাচ্ছেন কচুটা আমরা কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম, পানি দিয়ে নিচ্ছি। একেবারে দেশীয় পদ্ধতিতে রান্না। এই কচু আর মাংস অনেকে রান্না কিন্তু করতে পারে না, যতই সহজ হোক না কেন। কিছু সময় ঢেকে রেখে জাল দিতে থাকবো। আমাদের পানিটা মোটামুটি গরম হয়ে উঠেছে, একটু নাড়াচাড়া করে দিই যাতে সব জায়গার কচুগুলো সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। আবার ঢেকে রাখলাম। আমাদের কচুটা সিদ্ধ হয়ে গেছে, কচুটা নামায় রাখলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানি ঝরাই নামায় রাখেছি। আর এই পাশে মাংস রাখা আছে, আর এই পাশে আছে বাটা মশলা। আমাদের যে মশলাগুলো লাগবে সবগুলোই বেটে রাখেছি। পাশে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে নিলাম। এবার আমাদের বাটা মশলাটা দিয়ে নিলাম। সাধারণ যে রান্নাটা হয় সেই ধরনের রান্না প্রথমে মাংসটা করে নিতে হবে, তারপর এই সিদ্ধ করা কচুটা এর মধ্যে দিয়ে দেওয়া লাগবে বা দিয়ে দিতে হবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের মশলাটা প্রায় ভাজা ভাজা মতো হয়ে গেছে। প্রয়োজন মতো লবণ হলুদ দিয়ে নিলাম। বেশ সময় জাল দেওয়ার পরে এই মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মশলা থেকে তেলটা সুন্দর মতো ছেড়ে দিয়েছে। এখন আমরা মশলাটা আর একটু সিদ্ধ হওয়ার জন্য একটু পানি দিয়ে নিলাম। মশলাটা যত স্বাদ আনতে পারবেন বা যত ঘ্রাণ আনতে পারবেন আপনার মাংস কিন্তু ততই সুন্দর লাগবে। মশলাটা ফুটে গেছে, এখন মাংসগুলো দিয়ে নিচ্ছি। দিয়ে নিয়ে কষায় নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ভাজা মশলার মধ্যে মাংসটা দিয়ে সুন্দর মতো নাড়াচাড়া করে নিচ্ছি যাতে মশলাটা সব জায়গায় সমানভাবে লেগে যায়। আমরা বাসায় যে সাধারণ রান্না করি সেই রান্না করারই কিন্তু চেষ্টা এখানে, ব্যতিক্রম কোনো কিছু না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের মাংসটা রান্না চলছে, আমাদের কষানো প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। এখন আমরা ঝোলের জন্য একটু পানি দিয়ে দেব। এটাতে পানি কম কম দেবো, কারণ এই যখন কষাইছি তখনই কিন্তু মাংসটা সুন্দর মতো রান্নাই করা হয়ে গেছে এক কথায়। এখন এটা ফুটে গেছে, এর মধ্যে আমরা যে সিদ্ধ করা কচুটা ছিল সেই কচুগুলো দিয়ে নেব। রান্না করতে তেমন কোনো সময় লাগে না। আপনারা যদি আগে থেকে দিয়ে ওই মাংসের সাথে নাড়াচাড়া করেন তাহলে কিন্তু কচু আর খুঁজে পাবেন না, যার কারণে আপনারা সিদ্ধ করে রেখে পরে দিতে পারেন। পরে দিলে এই কচুটা তেমন গলে না, তবে গলে, কিছুটা গলে, কিন্তু সেই পরিমাণ গলে না। এখন আমরা এটা ঢেকে রাখবো। আপনারা দেখতে পাচ্ছেন যে ঢেকে রাখলাম। বেশ কিছু সময় পর আমরা উঠালাম। উঠানোর পর একটু নাড়াচাড়া করে নেব। আর বেশি সময় লাগবে না, কারণ আমাদের কচুটা সিদ্ধ করাই আছে, মাংসও মনে করেন যে কষানোর সময় একবারে কমপ্লিট করা। আর একটু নাড়াচাড়া করে অল্প কিছুক্ষণের ভিতরেই আমরা কিন্তু নামাই নেব। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের রান্না বেশ সময় ধরেই চলছে, রান্না প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। তবে বেশ সময় জাল দেওয়ার পর গলে এই পর্যায়ে চলে এসেছে। সবাইকে ধন্যবাদ।